বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনায় প্রথম ধাপে বারো লক্ষ উপভোক্তাকে প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কাজ কিন্তু প্রায় শেষের দিকে। আর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী দ্বিতীয় লিস্টে থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে চলতি বছরের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। আর তাই ইতিমধ্যেই PWL লিস্টের সার্ভের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। PWL লিস্টে থাকা উপভোক্তাদের সুপার চেকিংয়ের কাজ শেষ হলে চলতি বছরের ডিসেম্বর মাসেই উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে বলে আশা করা যাচ্ছে। তো আপনাদের যাদের বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনার লিস্টে নাম ছিল, আজকের ভিডিওটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনুরোধ করব ভিডিওটা স্কিপ করে দেখবেন না। আর আমার চ্যানেলের সকল নতুন দর্শক বন্ধুদের বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটিকে চেপে পাশে থাকবেন। তো চলুন প্রথমেই দেখে নিই বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনার লিস্টে থাকা উপভোক্তাদের নিয়ে কি বললেন বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়।
এবং আরও ষোলো লক্ষ যারা লিস্টে আছেন তারা আগামী ডিসেম্বর মাসে প্রথম ফেজ পাবেন এবং মে মাসে সেকেন্ড ফেজ পাবেন। তাহলে কত হলো? বারো লক্ষ আর ষোলো লক্ষ, আঠাশ লক্ষ হলো। আগে সাতচল্লিশ লক্ষ করেছি। এবং তারপরে আমি বলি, এই দেখুন মেয়েরা বলছে আমরা পাই, কই ওদের দিকে একটু তাকিয়ে দেখছেন না তো? ওরাই তো আমাদের ভবিষ্যৎ। মনে রাখবেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকারের স্কিম বন্ধ করে দিলেও আমরা রাজ্যের পক্ষ থেকে কেউ বাকি থাকলে পরে আবার ফেস ওয়াইজে করে দেব।
শুনলেন জনসভায় কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। চলতি বছরের ডিসেম্বর মাসে বাকি ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির টাকা দেবেন, আর দু হাজার ছাব্বিশ সালের মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে জমা হবে। আর এটাও বললেন, এরপরেও যদি কেউ বাকি থাকে, কেন্দ্রীয় সরকার স্কিম বন্ধ করে দিলেও রাজ্য সরকারের পক্ষ থেকে আবার ফেজ ওয়াইজ করে দেব। তো যাদের এখনও কাঁচা বাড়ি আছে অথচ লিস্টে নাম নেই, তাদের বলবো সরাসরি ফোন করে নাম লেখান। দ্রুত আপনার বাড়িতে ব্লকের অফিসাররা সার্ভে করে আপনি যদি যোগ্য হন আপনার নাম লিস্টে চলে আসবে।
যেহেতু সামনেই বিধানসভা ভোট, তাই বাংলার মুখ্যমন্ত্রী এটা একটা বড় চমক। সোশ্যাল মিডিয়ায় করা একটি পোস্টে মুখ্যমন্ত্রী আরও লিখেছেন, আরও ষোলো লক্ষ যোগ্য পরিবারকে আমরা বাড়ি করে দেব, তাদের প্রথম কিস্তির টাকা এই ডিসেম্বর মাসেই এবং দ্বিতীয় কিস্তির টাকা দু হাজার ছাব্বিশ সালের মে মাসে পেয়ে যাবেন। তাদেরও আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলাম। তো বাংলার বাড়ি বা বাংলার আবাস যোজনায় এক লক্ষ কুড়ি হাজার টাকা কিন্তু সম্পূর্ণ রাজ্য সরকার দিচ্ছে। এটা আমাদের গর্বের যে রাজ্য সরকার সম্পূর্ণ নিজের টাকায় বাংলার বাড়ি প্রকল্পে ইতিমধ্যেই বাংলার বারো লক্ষ গরিব যোগ্য পরিবারকে বাড়ি তৈরি করার জন্য পরিবার পিছু দুই কিস্তিতে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। আর যেহেতু বাংলার বাড়ি প্রকল্পে রাজ্য সরকার সব টাকা নিজেই দিচ্ছেন, তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আঁকা লোগো স্থান পাবে বাংলার বাড়ি প্রকল্পের ঘরে ঘরে। সত্যিই বাংলার বাড়ি প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রীর গরিব মানুষের পাশে দাঁড়ানো সত্যিই প্রশংসনীয়। কেন্দ্রের সহযোগিতা ছাড়াই রাজ্যের এত বড় পদক্ষেপকে আমাদেরকে কুর্নিশ জানাতেই হয়। তো সকল PWL লিস্টে থাকা উপভোক্তাদের বলবো, দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি যোগ্য হন, আপনি অবশ্যই বাংলার বাড়ির টাকা পাবেন। যেহেতু PWL লিস্টের সুপার চেকিং শুরু হয়েছে, তাই লিস্টে থাকা সকল উপভোক্তাদের বলবো, আপনারা আপনাদের প্রয়োজনীয় নথি সঙ্গে রাখুন। যে কোনো সময় আপনার বাড়িতে সুপার চেকিংয়ের আধিকারিকরা আপনার বাড়িতে এসে সার্ভে করতে চলে আসতে পারে। সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ করব, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার সামনে নিয়ে আসার উৎসাহ জাগে। আর আপনারা কে কোন জেলা থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।